এখন কুরবানিতে যারা বিদেশ থাকে তারার বউয়েরা অনেক মেহনত করন লাগে। হেতে বিদেশ থেকে ফোন দিয়া কয়, তোরা কি গরু কিনা লাইছ? কয় আমরা ছয়জন হইছি, এক নাম বাহির হইছি। কয় আমার কথা তোরার একবারও মনে পড়ে না, আমি যে বিদেশ, তোরা ভাবিয়ে কার লোকে কুরবানি দিব, তো একটু চিন্তা করবি না তোরা? কয় অসুবিধা নেই, মন খারাপ করিচ্ছা, ওখানে এক নাম রইছে, তুই দিতিছিলাম তো সাত নামে গরু কিনা, তুই এক নাম দিলে দিতে পারস। কইছে ঠিক আছে, তোরা ভাবির থেকে গিয়ে মাগরিবের পরে টেহা আনিস। ছয়জনে মিললা এবিডিতে টেহা আনতো গেছে কুরবানির। গেছে পরে এবিডি কয় কি এর টেহা? কয় তোমরা নামটার লোকে কুরবানি দিবা? কয় কাটা কইছে? কয় যে বিদেশ থেকে তুই তোমার জামাইয়ে কইলো। কয় টেহা দিম কিতা, তোমার কুরবানি দিলে টেহা দিবা না? কয় আমি বাজারও যেতাম না, তোমরা ছয়জনে মিললে গরু চাইবে, আমার চাওয়া দরকার আছে না? এবিডি বিলে বাজারও যাইব, গরুর গরু বাজারও কুরবানির গরু কিন্তু। এখন ছয় বেড়ায় চারিগুল দিয়া বোয়াইয়া বেড়িরে মাইত গানো বোয়াইছে। কুরবানির আগে বেরিয়ে কুরবানি হইয়াছে গেতে আছে। এখানে ছয়জনে বিড়ি টানতে আছে, মনে হয় যেন ইটার বাট্টাটা যাইতে আছে আগাইয়া। আর এই বিড়ি মাইত গানো বই কি এর কুরবানি? নাউজুবিল্লাহ কয় না রে। আমরা কি লজ্জা শরম আছে? আমরা কি লজ্জা শরম আছে? তুই বেড়া আল্লাহর ওয়াজিব দেওয়া বিধান, তুই কুরবানি দিবি, ছয়টা বেড়াই মিললে একটা বেডিরে মাইত গানো বোয়াই দিছ, তোরা লজ্জা শরম আছে তোরা? এই বেডিটা তো তোরার বাবিয়ে নয়, কেউ এর স্বাস্থ্য ভাইয়ের বউ, কেউ ফাড়াতো ভাইয়ের বউ, কেউ এর খালাতো ভাইয়ের বউ। এই বেডি তো কেউ এর বউ না তোরা। এই বেডির জামাই তো থাকে বিদেশ, বেডিটারে মাইত গানো বোয়াইয়া তোরা যে ছয়টা বেড়ায় বেড দিয়া যাইতে আসত বাজারও, কুরবানি দিবি ওয়াজিব, ফরজ দি তোরা দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে গা। ঠিক কিনা ক? কুরবানি দেওয়া কি, ফর্দা করা কি? ছয় বেড়ায় যে এক বেডি লইয়া বইছে, ফরজ কি আছে? ফরজ কম মালাই এই অটুর ফিসিতে দৌড় দিয়া লাইছে না ফরজে। ছয় বেড়াই মিললে এক বেডি লইয়া বাজারও গেছে। আমরা মানুষের তো শরম নাই, গরুর তো শরম আছে। ঠিক কিনা কও? গরুর শরম আছে, আমরা নাই।